হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. তো আজকে ভিডিওটা অন করলাম, একা একা বসে টাইম কাটছে না, কারণ আমার ছেলে গেছে পড়তে, তোমাদের দাদাভাই গেছে বেরিয়েছে, কোথায় গেছে জানি না, বললো যাই একটু রাস্তা থেকে ঘুরে আসি, হয়তো কোনো কাজেই গেছে। তো ছেলে চলে আসবে এখনই। ছেলের ছুটি হয়ে গেছে, ছেলের ম্যাডাম ফোন করেছিল যে হয়ে গেছে নিয়ে যাও, কিন্তু আমি যে যাব, গেলে তো আবার দুই গেটে তালা মারতে হবে, তারপরে যেতে হবে। তার জন্য আমি বললাম যে ঠিক আছে, ওর বাবা তো বাড়িতে নেই, আসুক তারপরে যাচ্ছি, একটু বসাও। তো ও বসে খুব একটা জ্বালায় না, ওখানে গিয়ে বসে না ওর দিদিমণির মায়ের সাথে খুব বকবক করে। আর আমার ছেলের একটা রেকর্ড আছে জানো তো, আমার ছেলেকে যদি তুমি 24 ঘন্টা বকতে দাও, ও 24 ঘন্টায় বকবে। ওর ভেতরে এক ফোঁটা ক্লান্তি নেই, কোনো মানে ওর কোনো কিছুতেই বাধা নেই। আর যদি তুমি মানে তোমাদের কথাই বলছি যে যদি ওকে এক সেকেন্ড ওকে চুপ করিয়ে রাখতে পারো, তাহলে তোমরা যা চাইবে তাই দেবো, কারণ এটা কখনোই সম্ভব না। হ্যাঁ সম্ভব, ও যখন ঘুমায় তখনই একমাত্র বাড়ি ঘর পাড়া সব নিশ্চিন্তা, মানে চুপচাপ শান্ত পরিবেশ হয়ে যায়। তো আমরা সারাদিন ওর ঘুমের আর ও যখন পড়তে যায় সেই টাইমটার অপেক্ষা করি। যেদিন পড়া থাকে না আমাদের যে কি কষ্ট হয় সেটা আর বলার কথা না। যেদিন পড়া থাকে না না সেদিন আমি তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করব। যা একটা পোকা এসেছিল, তো সেদিন আমি একটা ভিডিও শেয়ার করব, দেখবে ও সারাদিন বাড়িতে কীরকম পরিমাণে অত্যাচার করে। তো ভিডিওটা আমি যে কারণে অন করেছি আজকে, আজকে ফাঁকা মানে চিল্লামিল্লি নেই, এই সুযোগেই আমি ভিডিওটা অন করলাম। কারণ আছে একটা জিনিস তোমাদের সাথে আমি শেয়ার করব। আমি কোথায় ঘুরতে যাই, তারপরে যাবতীয় আমার ছেলের দুষ্টুমি, আমার ছেলের কথা সবটাই আজ পর্যন্ত তোমাদের সাথে শেয়ার করেছি, মানে যতটুকু পারি। সবসময় তো আর ক্যামেরা ধরা সম্ভব হয় না। আর আমার ভিডিও দেখে তোমরা হয়তো বুঝতে পারো, আমার ব্লগ ভিডিও দেখে তোমরা হয়তো বুঝতে পারো যে আমার ক্যামেরা কিন্তু কেউ ধরে দেয় না, আমার ক্যামেরা আমি নিজেই মানে ধরি। আমার ছেলেটা ছোট তো, ছেলে বড় হলে হয়তো ধরবে। আর তোমাদের দাদাভাই তো সবসময় ধরো হয় না, টাইম হয়ে ওঠে না। আর টাইম হয়ে মানে হওয়ার থেকেও বড় কথা, হ্যাঁ না একটা কিছু কিছু ভিডিও হয়তো ধরেও, এতটাও দোষ দেবো না, ধরে। টাইম হওয়ার থেকেও বড় কথা বলে পারবো না, সব থেকে মানে মেন একটাই কথা বলে পারবো না, তারপরে আর কি করব। তো যেটা দেখানোর জন্য আমি ভিডিওটা অন করলাম, তো চলো সেটা তোমাদের দেখাই।
এই দেখো আমাদের ঘরের নতুন সদস্য। তো এটা কেমন লাগছে একটু জানাবে কমেন্টে। এটা হচ্ছে কবে নেওয়া হলো, ওই কিছুদিন আগে। সেদিনই তোমাদের সাথে শেয়ার করতাম, কিন্তু দুপুরবেলায় দিয়ে গেছে তো, তো তখন কাজের চাপে, আর তারপর জিনিসটা যখন একটা জায়গায় মানে রাখা হলো, সেই জায়গাটা পরিষ্কার টরিষ্কার করে মানে অন্যরকমভাবে একটু রাখা হলো, তো তার জন্য আর আমাদের তখন শেয়ার করা হয়নি। আর একটা জিনিস শেয়ার করবো, চলো। এই দেখো কি সুন্দর না জিনিসটা। এটা আমার ছেলে ড্রয়িংয়ের ম্যাম করে দিয়েছে, এত সুন্দর। আমি তার জন্য এখানটা সাজিয়ে রেখেছি। আর এই দেখো একটা, এটাও ম্যামই করে দিয়েছে, এত সুন্দর। আমি এটার উপর একটা ফুল রেখেছি। এটার উপরে একটা ইচ্ছা আছে ফুল রাখার, তো আমার কাছে এখন ফুল নেই বলে আমি রাখতে পারিনি। আর এটার একটা ফুল ছিল ঘরে, তার জন্য আমি এটা রেখে দিয়েছি সাজিয়ে। আর এখানে আমরা দুজনের ছবি। তো এগুলো এত সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে। আমি ওর কাছে অনেকদিন আগেই বলেছিলাম, তা বলেছিল যে ঠিক আছে দেবে। তা সেদিনকার যেদিন ফ্রিজটা এসেছে সেদিনই আমাকে ফোন করলো যে আসো একটু দরকার আছে। তা কি দরকার আছে তার জন্য একটু উৎসাহ নিয়ে গেছিলাম যে কি না কি দরকার আছে। দিয়ে বললো যে কোনটা পছন্দ নিয়ে যাও, আরও ছিল ওর কাছে। তো আমাদের নতুন সদস্যকে কেমন লাগলো তোমরা একটু কমেন্টে জানিও। আর আজকে এইটুকুর জন্যই, মানে এইটুকু শেয়ার করার জন্যই ভিডিওটা আমি অন করলাম। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।